তো আসুন মারফতি কালাম লক্ষ্য করবে, কালামের কথার ভেতরে ঢুকবে, নচেত কালাম আপনারা বুঝতে পারবেন না, শোনাই বেকার হবে। বুঝতে হবে যে আমি কি বলতে চাইছি, লক্ষ্য করবে। খোদার তালাশ করতে গিয়ে
আহা
কত জনাই জানি দিয়েছে, খোদার তালাশ করতে গিয়ে কতজন গোমরাহিতে ডুবেছে। নামাজ রোজা হজ যাকাত করলাম আমি জীবন ভোর, আর আজও তো পেলাম না আমি আমার মালিকের খবর। আজও তো পেলাম না আমি আমার মালিকের খবর। কেন? মুর্শিদের সুফি বাবার মাখানায় এসে অন্ধ নয়ন গেল খুলিয়া, আর যারে আমি খুঁজে বেড়াই সে আমার ঘরে বসিয়া। যারে আমি খুঁজে বেড়াই সে আমার ঘরে বসিয়া। কেন? তাই কলম ধরে সাজিদ বলে,
আহা
তাই সাজিদ বলে কলম ধরে, নসিব আমার ছিল ভালো,
আহা
রহনুমা হয়ে মুর্শিদ আমার, কে জ্ঞানের নয়ন খুলে দিল, কে আমি কেন ছুটে মরি,
আয় হায়
আমি কেন ছুটে মরি ওই খোদার তালাশে, আমি কেন ছুটে মরি ওই খোদার তালাশে। আর মিমের পর্দা তুলে দেখি, মিমের পর্দা তুলে দেখি সুফি বাবা আছে বসে।
ওহে মিমের পর্দা তুলে দেখি সুফি বাবা আছে বসে।
মিমের পর্দা তুলে দেখি
সুফি বাবা আছে বসে। মিমের পর্দা তুলে দেখি সুফি বাবা আছে বসে।
আমি কেন ছুটে মরি ওই খোদার তালাশে,
আমি কেন ছুটে মরি ওই খোদার তালাশে।
আমি কেন ছুটে মরি ওই খোদার তালাশে। মিমের পর্দা তুলে দেখি, মিমের পর্দা তুলে দেখি সুফি বাবা আছে বসে।
ওহো মিমের পর্দা তুলে দেখি সুফি বাবা আছেন বসে। মিমের পর্দা তুলে দেখি সুফি বাবা আছেন বসে।
মিমের পর্দা তুলে দেখি
বাবা আছে বসে।
আবার কপাল কেন কালো করি, কপাল কেন কালো করি পাথরে ঘষে ঘষে।
কপাল কেন কালো করি পাথরে ঘষে ঘষে।
কপাল কেন কালো করি পাথরে ঘষে ঘষে। গিয়ে খানে কাবাই দেখি, গিয়ে খানে কাবাই দেখি সুফি বাবা আছে বসে।
গিয়ে খানে কাবায় দেখি সুফি বাবা আছেন বসে। খানে কাবায় দেখি সুফি বাবা আছেন বসে। গিয়ে খানে কাবায় দেখি সুফি বাবা আছেন বসে।
কামাতারুনা হাজাল কামার হাদিস পাকে নবী কা।
আহা
যে আমার নূর নবীজি যা বলেছে সব সত্য কথা বলেছে। কি একটু হাত তুলে দেখাবেন আমাকে, নূর নবীজির দিওয়ানা কতজন আছে? আমরা সকলে তো নবীর উম্মত, কিন্তু আমার নবীজি বলছেন যে মিথ্যাবাদী সে আমার উম্মত নয়, যে মিথ্যাবাদী সে আমার উম্মত থেকে বাদ। তো লক্ষ্য করুন নবীজি হাদিসের মধ্যে বলছে কে কামাতারুনা হাজাল কামার, কামাতারুনা হাজাল কামার এর মানে বলছি লক্ষ্য করবেন, কামাতারুনা হাজাল কামার হাদিস পাকে নবী কয়, এর মানে কে পূর্ণিমার ওই চাঁদের মতো খোদা দেখা যায়,
পূর্ণিমার ওই চাঁদের মতো খোদা দেখা যায়। পূর্ণিমার ওই চাঁদের মতো খোদা দেখা যায়।
পূর্ণিমার ওই চাঁদের মতো খোদা দেখা যায়।
পূর্ণিমার ওই চাঁদের মতো খোদা দেখা যায়।
কামাতারুনা হাজাল কামার হাদিস পাকে নবী কয়, পূর্ণিমার ওই চাঁদের মতো খোদা দেখা যায়। তাই আমি কোহে দূরে গেলাম ওই খোদা দেখার আশে,
আমি কোহে তুরে গেলাম খোদা দেখার আসে।
খোদা দেখার আমি কোহে দূরে গেলাম খোদা দেখার আসে। আমি নয়ন খুলে দেখি, আর আমি নয়ন খুলে দেখি আমার পীর আছে বসে।
আমি নয়ন খুলে দেখি আমার পীর আছেন বসে। নয়ন খুলে দেখি আমার পীর আছেন বসে। আমি নয়ন খুলে দেখি আমার পীর আছেন বসে।
আসুন তারপর আমার নবীজি বলছেন, কি বলছেন এটা লক্ষ্য করবেন।
আসসালাতু মিরাজুল মুমিনিন হাদিস পাকেতে।
আসসালাতু মেরাজুল মুমিনিন নবী হাদিস পাকেতে।
আমার নবীজি পরিষ্কার বলছে আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজে আসসালাতু মিরাজুল মুমিনিন হাদিস পাকেতে আছে। তো লক্ষ্য করবে, আসসালাতু মিরাজুল মুমিনিন হাদিস পাকেতে ওই রায় কে নামাজের পাবে, কে নামাজের মাঝে পাবে খোদা নূর নবীজি কয়।
নামাজের মাঝে পাবে খোদা নূর নবীজি কয়। নামাজের মাঝে পাবে খোদা নূর নবীজি কয়।
তো আমার নবীজি যখন বলেছে কোনো মিথ্যা কথা বলেনি, তাই তো? আমরা তো এতজন, আমরা এতজন নামাজ আদায় করছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, কতজন আমরা খোদার দেখা পেয়েছি ভাই? কি বুঝে আসছে কথা তো? কিন্তু নামাজেই মেরাজ হবে, আমার নবীজি বলেছে। সে কোন নামাজ লক্ষ্য করুন। আমি গেলাম গো সাজদাতে, আমি গেলাম গো সাজদাতে, নামাজ কায়ে মেরা সে।
আমি গেলাম গো সাজদাতে, নামাজ কায়ে মেরা সে।
আমি গেলাম গো সাজদাতে, নামাজ কায়ে মেরা সে। আর মাথা তুলি যখন আমি, মাথা তুলি যখন আমি, সুফি বাবা আছে বসে।
মাথা তুলি যখন আমি, সুফি বাবা আছে বসে। মাথা তুলি যখন আমি, সুফি বাবা আছে বসে। তুলি যখন আমি, সুফি বাবা আছে বসে।
আসো, বড় কিন্তু কথা। ও মান আরাফা নাফসাহু, মান আরাফা নাফসাহু ফাকাত আরাফা রাব্বাহু।
মান আরাফা নাফসাহু ফাকাত আরাফা রাব্বাহু।
আমার নবীজি মেরাজ করে ফিরছিলেন। যখন মেরাজ করে আমার নবীজি ফিরছিলেন তখন রাস্তায় দেখে সাহাবীরা ধরেছেন, হুজুর আপনি তো মেরাজ করে আসছেন, তো আল্লাহকে দেখতে কেমন? বুঝে আসছে কথা? নবীজিকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো মেরাজ থেকে আসছেন, আল্লাহর সাথে দিদার করে আসছেন, আল্লাহকে দেখতে কেমন? তখন আবার নবীজি বলেছিলেন, মান রানি ফাকাত রায়াল হক, যে আমাকে দেখলো সে আল্লাহকে দেখলো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি হলাম আল্লাহর আয়না, যে আল্লাহকে দেখলো সে, যে নবীকে দেখলো সে আল্লাহকে দেখলো। লক্ষ্য করবে, বড় কিমতি কথা।
মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু,
মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু।
যে চিনল নিজের নফসকে সে চিনে নিল,
যে চিনল নিজের নফসকে সে চিনে নিল, যে চিনল নিজের নফসকে সে চিনে নিল।
এই মানবদের পাঁচটা নফস আছে, সব থেকে ডেঞ্জার নফস হচ্ছে নফসে আম্মারা। সে নফসে আম্মারার সাথে যে লড়ে জিতে গেছে সে আল্লাহর ওলি হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো লক্ষ্য করবেন, আমি ডুব দিলাম কালেবে ওই হুকে ধরা রাসে,
আমি ডুব দিলাম কালেবে ওই হুকে ধরা রাসে।
ও মানে হচ্ছে আল্লাহ। লক্ষ্য করুন, আমি ডুব দিলাম কালেবে ওই হুকে ধরা রাসে, ওই হুকে ধরা রাসে। আর দেখি মোকামে মাহমুদায়, দেখি মোকামে মাহমুদায় সুফি বাবা আছে বসে।
দেখি মোকামে মাহমুদায় সুফি বাবা আছে বসে। দেখি মোকামে মাহমুদায় সুফি বাবা আছে বসে। দেখি মোকামে মাহমুদায় সুফি বাবা আছে বসে।
রসন ভাই, অনেক অনেক ভাই আছে বলে আল্লাহ নিরাকার, বলেন তো নাকি? আল্লাহ আল্লাহ নিরাকার মানে কোনো আকার নেই, আল্লাহর কোনো আকার নেই। তো দেখবেন ওই ভাইদেরকে জিজ্ঞাসা করবেন, ওনারাই বলে যে এমন কাজ করো না তুমি জাহান্নামী হয়ে যাবে। বলে তো কি? একটু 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 সাড়া দেবেন, টাকা পয়সা না দিলে একটু সাড়া দেবেন, তবে ভালো লাগবে। আমি আপনাদেরকে কাওয়ালি শোনাতে এসেছি, যদি আপনারা সাড়া না দেন আমাকে ভালো লাগবে কেন? কিছু কিছু লোক আছে তারা বলে এমন কাজ করো না আল্লাহ দেখতে পাচ্ছে, বলে তো? এইদিকে বলছে আল্লাহ নিরাকার, আবার এইদিকে বলছে আল্লাহ দেখতে পাচ্ছে। কি করে হয়? যে দেখতে পাচ্ছে তার নিশ্চয়ই চোখ আছে। এ কথা বলছে এমন কুকাজ করো না আল্লাহ দেখতে পাচ্ছে, এমন কুকথা বলো না আল্লাহ শুনতে পাচ্ছে। যে শুনতে পাচ্ছে তাহলে তার কান আছে। যার কান আছে, যার চোখ আছে, সে আবার নিরাকার কোথা থেকে হলো ভাই? তাকে প্রশ্ন করো, নিরাকার কোথা থেকে হলো? নিরাকার মানে নেই, কিন্তু এইদিকে তার শুনতে পাচ্ছে মানে কান আছে, দেখতে পাচ্ছে মানে চোখ আছে, তাহলে নিশ্চয়ই আল্লাহর আকার আছে। লক্ষ্য করবো
কে লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মদ রাসূলুল্লাহ। বিচারের বিচার করনে ওয়ালা কে আছে? মালিক কে আছে? বিচারের মালিক কে? বিচারের মালিক কে আছে? আল্লাহ পাক। আমরা জানি সব আল্লাহ পাক আছে বিচারের মালিক, কিন্তু দেখবে এখানে অনেকজন বিচার করে দিচ্ছে, এমন কাজ করছে জাহান্নামে, একদম জাহান্নামে পাঠিয়ে দিচ্ছে তাকে। সেই বিচার করে দিচ্ছে আল্লাহ বিচার করার আগে। কথা বুঝে আসছে তো? তাহলে আল্লাহর থেকেও সে বড় হয়ে গেছে। লক্ষ্য করুন, বড় কিন্তু কথা কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর ভেদ জেনে যে পড়ে নিল সে দেখিল আল্লাহ।
ভেদ জেনে যে পড়ে নিল সে দেখিল আল্লাহ। ভেদ জেনে যে পড়ে নিল সে দেখিল আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ভেদ জেনে যে পড়ে নিল সে দেখিল আল্লাহ। আমি কলমায় মজে গেলাম ভেদ জানারি আসে,
আমি আমি কলমায় মজে গেলাম ভেদ জানারি আসে।
আমি কলমায় মজে গেলাম ভেদ জানারি আসে। দেখি সুরাতে কলেমায়, দেখি সুরাতে কলেমায় শাহ সুফি আছে বসে।
ওহো দেখি সুরত কলমায় শাহ সুফি আছেন বসে। দেখি সুরত কলমায় শাহ সুফি আছেন বসে।
আসুন, অনেক বড় কালাম আছে, মিউজিক ছোট।
দেখি সুরত
আমি হাফেজ কারি হলাম, তাই তো লক্ষ্য করুন কথা দিকে। আমি হাফেজ কারি হলাম, আবার হলাম মাওলানা।
আমি হাফেজ কারি হলাম, আমি হলাম মাওলানা।
আমি হাফেজ কারি হলাম, আমি হলাম মাওলানা। বেকার গেল সারাটি জীবন খোদা পেলাম না।
বেকার গেল সারাটি জীবন খোদা পেলাম না। বেকার গেল সারাটি জীবন খোদা পেলাম না। বেকার গেল সারাটি জীবন খোদা পেলাম না।
আমি হাফেজ কারি হয়ে গেলাম, মাওলানা হয়ে গেলাম, মুফতি কারি হয়ে গেলাম, কিন্তু সারা জীবন নামাজ পড়ে গেলাম আর খোদাকে পেলাম না। তাই তো লক্ষ্য করবেন কি, আমি সারা নিয়ে যখন ঘুরিলাম দেশে দেশে,
আমি সারাব নিয়ে যখন ওর নামে হেসে।
আমি শরাব নিয়ে যখন ঘুরিলাম দেশে দেশে, আর দেখি যাই নামাজেতে, দেখি যাই নামাজেতে শাহ সুফি আছে বসে।
ওহো, দেখি যাই নামাজেতে শাহ সুফি আছে বসে। দেখি যাই নামাজেতে শাহ সুফি আছে বসে। যাই নামাজেতে শাহ সুফি আছে বসে। যাই নামাজেতে শাহ সুফি আছে।
রসন ভাই, সব থেকে ইবাদত, সব থেকে বড় ইবাদতকারী কে ছিলেন জানা আছে? কার কার জানা আছে? আমাকে হাত তুলে দেখাবে। জানা আছে কি জানা নেই? সব থেকে ইবাদত, সব থেকে বড় ইবাদতকারী কে ছিলেন? সুবহানাল্লাহ, আওয়াজ এসছে কানে, আমি জানি। সব থেকে বড় ইবাদতকারী ছিল আজাজিল। এমন কোন জায়গা নেই যে সে ফাঁক দেয়নি, সাজদা করেনি, কিন্তু তার ন লক্ষ বছর ইবাদতকে আল্লাহ একটা একটা সওয়ালের জন্য বেকার করে দিয়েছে। কি করেছে? যে সবাইকে সাজদা, আমার আল্লাহ পাক সব ফেরেশতাদেরকে অর্ডার করলো যে তোমরা আদমকে সিজদা করো, সবাই সিজদা করেছে, কিন্তু আজাজিল করলো না। এই একটা কথার জন্য তার ন লক্ষ বছর ইবাদতকে আল্লাহ বেকার করে দিয়েছেন। তাহলে চিন্তা করুন, সে আদমের কাছে না ঝুঁকলে আল্লাহ খুশি হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো লক্ষ্য করবেন, বড় কেন্দ্রিক কথা, কে সাজিদ ভাবে না তো আর রোজ হাসরের তারে, কে মুর্শিদ আমাদের সাথে আছে পার করবে আমার।
মুর্শিদ আমাদের সাথে আছেন পার করবেন আমাদের। মুর্শিদ আমাদের সাথে আছে পার করবে আমাদের। মুর্শিদ আমাদের সাথে আছে পার করবেন আমাদের।
সাজিদ ভাবে না তো আর, সাজিদ ভাবে না তো আর রোজ হাসরের তারে, সুফি বাবা আমাদের সাথে আছে। সুফি বাবার যারা দিওয়ানা একটু হাত তুলে দেখাবেন, যারা সুফি বাবাকে ভালোবাসেন একটু হাত তুলে দেখাবেন আমাকে।
হায় হায়,
সুফি বাবা আমাদের সাথে আছে পার করবে আমারে।
সুফি বাবা আমাদের সাথে আছেন পার করবেন আমাদের।
সুফি বাবা আমাদের সাথে আছে
পার করবেন আমাদের।
তাই খোদা খুঁজবো কেন আর ওই মিছে আকাশেতে,
খোদা খুঁজবো কেন আর ওই মিছে আকাশেতে,
খোদা খুঁজবো কেন আর ওই মিছে আকাশেতে, আমার হৃদি আসনেতে, আমার হৃদি আসনেতে সফি বাবা আছে বসে।
আমার হৃদি আসনেতে বাবা আছে বসে, আমার হৃদি আসনেতে
সফি সফি বাবা আছে বসে,
আমার হৃদি আসনেতে
সফি বাবা আছে বসে,
আমার হৃদি আসনেতে
সফি বাবা আছে বসে, আমার হৃদি আসনেতে সফি বাবা আছে বসে, সফি বাবা আছে বসে।